আমি একটা জিডি করতে আসছি। তো হচ্ছে আমার এক্স ওয়াইফ যে ইতি চৌধুরী ছিল ওর নামে। তো আমার সাথে বিগত দিনে আমি সুন্দর কাজ মানুষকে উপহার দিতাম। তো আমি একজনের পাল্লায় পড়ে হচ্ছে আমি মানুষের কাছে রাজনীতিক হিসেবে পরিচিত হয়েছি। তো আমি সেখান থেকে বের হতে চেয়েছি, কিন্তু আমি পারিনি। আমি যতবারই নিজে নিজে কাজ করি, ততবারই হিরো আলম কোনো না কোনো ভাবে আমাকে একটা দ্বন্দ্ব বা দ্বন্দ্বতে জড়ায় ফেলে। সো এবার কি হয়েছে, আপনারা সবাই দেখছেন যে রিয়ামণি আর হিরো আলম তারা দুজন কিন্তু মিলে গেছে। এর আগের বারও মিলে গেছে, এবার নতুন করে আবার মিলে গেছে। তাদের মিলে যাওয়াটা হচ্ছে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি এখানে কোনো ইন্টারফেয়ার করি না। রিয়ামণি আমার একজন কো আর্টিস্ট, আমি তার সাথে সবসময় ভালো সুসম্পর্ক আমার আছে, আগামীতেও থাকবে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তাকে নিয়ে আমি কন্টিনিউ কাজ করছি, এখানে আমি ভুল কিছু করি। আমি যেহেতু একজন ইউটিউবার, আমি ডান্স ভিডিও বানাই, আমি বিভিন্ন আর্টিস্ট নিয়ে কাজ করতে পারি। সো রিয়ামণি আর হিরো আলম যখন মিলে যায়, তখন হিরো আলম ইচ্ছাকৃত ভাবে কন্টিনিউ আমাকে ফোন দেয়। আমার ফোনে সমস্ত রেকর্ড আছে, তারপরে কল লিস্ট চেক করলে আমি আপনাকে দেখাতে পারবো। আমাকে কন্টিনিউ ফোন দেয়, ফোন দিয়ে বলে, প্রথম প্রথম, তার আগে একটু বলে নেই, প্রথম প্রথম যখন তারা মিলে যায় তখন হিরো আলমের ইচ্ছা ছিল যে আমি রিয়ামণিকেও রাখবো, মিথিলাকেও রাখবো, আমার যেই এক্স ওয়াইফ ওকেও রাখবো। তো সেই ক্ষেত্রে রিয়ামণিকে ঘরে রেখে আমাকে ইতির সাথে বিভিন্ন জড়ায়া, চুমা দিয়া, বিভিন্ন রিলস ভিডিও অশ্লীলতা ছড়ায়া এগুলো ভিডিও করে আপলোড করে তারা। আবার যেগুলো জঘন্য ভিডিও এগুলো পার্সোনাল ভাবে আমাকে আপনার 10-15 সেকেন্ড দেখার জন্য দেয়, তারপরে তারা আবার ডিলিট করে নেয়। এভাবে বিভিন্ন ভাবে আমাকে জ্বালা। চৌধুরীর সাথে হিরো আলম কন্টিনিউ তারা বিভিন্ন ধরনের অশ্লীলতা ভিডিও বানিয়ে আমাকে দিচ্ছিল, আমি কেন রিয়ামণির সাথে ভিডিও করেছি। ভাই, এখানে তো আমি কোনো সকল প্রমাণ আছে, আমি তো কোনো খারাপ কাজ করি না। আমি ক্রিয়েটর, আমিও একজন বাংলাদেশের অনেক ভালো মানের না হলেও মোটামুটি আমাকেও 10টা 5টা মানুষ চিনে।